হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খেলবো একটি নতুন গেম। তো আমরা গেমে প্রবেশ করছি, এখানে কোন মেয়েটি আসল ওইটা খুঁজে বের করতে হবে। তো এখানে অনেক কিছু জিনিস দিয়েছে যেগুলো দিয়ে আমরা আসল মেয়েটিকে খুঁজে বের করব। তো সবার প্রথম আমরা এই বেলটি বাজিয়ে দেখি। ও ভাই, দুইটা ভূত ধরা পড়ে গেছে। তারপর এই তলোয়ারটা দিয়ে দেখি কি করা যায়। ও ভাই, আরেকটা ভূত ধরা পড়ে গেছে। পর এই হাটটা কুকুরটাকে দিয়ে দেখি। ও ভাই, আরো একটা ভূত ধরা পড়ে গেছে। আচ্ছা, পিছনে অনেকগুলো জানালা দেখতেছি, ওগুলা কি খোলা যায়? ও ভাই, খুলে গেছে। আর দুইটা ভূত আবার পেয়ে গেছি। আচ্ছা, এই পাটির চলগুলো মেরে দেখি। ও ভাই, আর একটা ভূত পেয়ে গেছি। আচ্ছা, এদের পোশাকের মধ্যে ক্লিক করতে বলতেছে। ও আচ্ছা আচ্ছা, আরো তিনজন ধরা পড়ে গেছে। পর কি করা যায়? এর হাতে মনে হয় কিছু আছে, দেখি তো। ও আচ্ছা, একটা আয়না পেয়ে গেলাম। আচ্ছা, আয়নাটা দিয়ে দেখি। ও, আরো দুইটা ভূত পেয়ে গেছি। পর আরেকটা ভূত চলে গেছে দেখতেছি। আর মাত্র আছে দুইটা। আচ্ছা, ছেলেটার গায়ে নখের আঁচড় দেখি, নখগুলো। আচ্ছা, এই মেয়েটি হচ্ছে খুনি। আচ্ছা, মনে হয় গেমটি কমপ্লিট হয়ে গেছে। ও ভাই, মেয়েটিও ভূত। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।